খাদানের দুটো গান রিলিজ করে গেছে। এই দুটো গান রিলিজ হয়ে যাওয়ার পরে মানুষ দেখে ফেলেছে, বেশ কিছু মানুষের পছন্দ হয়েছে, বেশ কিছু মানুষের পছন্দ হয়নি। সেই পছন্দ না হওয়া কিছু মানুষ বা জেনারেলি কিছু মানুষ একটা প্রশ্ন করছে যে খাদানের গান সত্যি কি ভালো হয়েছে? আগে দেব যে লেভেলের নাম্বারস দিত, সেই নাম্বারসের সঙ্গে এর কি কোনো ম্যাচ আছে, মিল আছে? এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। অনেকে বলছে ডিরেক্টলি যে না, গান পছন্দ হয়নি, দেবের আগের মুভিগুলো যে গান আমরা দেখেছি তার সঙ্গে মানে এর কোনো মিল নেই, না লিরিক্স, না মিউজিকের সেই ভাইবস, না কোরিওগ্রাফি, সমস্ত কিছু দিক দিয়ে সেই দেব আর এ দেবের মধ্যে অনেক তফাৎ রয়েছে। অর্থাৎ যেটা বলতে চাইছে মানুষ, আগের দেব যে গানগুলো ডেলিভার করেছে তার সঙ্গে এই খাদানের গানের কোনো মিল নেই, উল্টে এটা আরও কিন্তু কোয়ালিটি ল্যাক করেছে। এবার আমি ব্যক্তিগতভাবে কী মনে করি সেটাই আমি এখানে আলোচনা করব। দেখুন, দুটো গান আমরা অলরেডি দেখে নিয়েছি, রাজা রাজা, তার সঙ্গে হায়রে বিয়ে, এটা দেখলাম রিসেন্টলি। তো প্রথমে রাজা রাজার কাছে আসি। গানটা যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে লার্জ স্কেলে, বেশ সেট বানিয়ে, আমার কোথাও খারাপ লাগেনি। আর এই গানের যা বিট রয়েছে তার থেকে বেশি কিছু দেব তো আর চিংড়ির মতো লাফাতে পারবে না, আমার মনে হয় না তার থেকে বেশি কিছু তার করার ছিল। কোরিওগ্রাফি সেইভাবে করা হয়েছে। রাজা রাজা গানে যে জিনিসটা একটু ল্যাক লেগেছে সেটা হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল, মানে খুবই ফ্ল্যাট, মানে মনে হচ্ছে অনেক পুরোনো টাইমের কোনো মুভির সং দেখছি। এখন বর্তমানে যে সমস্ত অ্যাঙ্গেল ইউজ করা হয় সেই অ্যাঙ্গেল কিন্তু এখানে ইউজ করা হয়নি, খুবই ফ্ল্যাট লেগেছে। যদি আপনারা একটু ভালো করে দেখেন, দেখবেন গানটার যে ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ছিল মানে সবই ফ্ল্যাট, মানে মোস্ট অফ অ্যাঙ্গেল মানে খুবই মানে কমন, মানে এরকম নতুন কিছু নেই, এটা আমি বলতে পারি। তাছাড়া মিউজিক ভালো ছিল, গান ভালো ছিল, লিরিক্স ভালো ছিল, ডান্স ভালো ছিল। এবার আপনি এর মধ্যে যদি দেবকে চাইছেন পাগলু ডান্স করাতে বা ভজগৌরাঙ্গ করাতে, প্যান্টেতালি করাতে, তাহলে আমার মনে হয় এটা পসিবল না, কারণ গানটার ভাইবসই আলাদা আর সেই সমস্ত গানের ভাইবসই আলাদা। এখানে দেব বুড়ো হয়ে গেছে, দেব নাচতে পারে না, এনার্জি নেই, এই কথাগুলো যে বলছে এই কথাগুলোর কোনো গুরুত্বই নেই। কারণ আমার গানটা এই লেভেলের, আমি ডান্স তো চিংড়ির মতো করতে পারবো না, সেটা পসিবল না। তো আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এর মধ্যে এমন কিছু ভুল নেই, যেরকম গান যেরকম লিরিক্স সেরকম ডান্স হয়েছে। আর শুধু ক্যামেরা অ্যাঙ্গেলগুলো বড্ড ফ্ল্যাট হয়ে গেছে, এটা আমার ব্যক্তিগত মতামত, বাকি ভালোই লেগেছে। এবার আসি হায়রে বিয়ে। তো এই গানটা যে সিনারিওতে বানানো হয়েছে, একজন মানুষ বিয়ে করে বসতেছে, মানে সেই মানুষটা আবার কোথাকার? আমাদের পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের মানুষ, অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলের যারা বাসিন্দা তারা ভালো করেই জানেন, এই ভাষার সাথে তারা কানেক্ট করতে পারবে। আমরা হয়তো কানেক্ট করতে পারবো না, আমরা শহরের লোক, আমরা অনেক কিছু জানিও না। তো তাদের ভাষা, তাদের অ্যাকসেন্টগুলো, তাদের পোশাক আশাক, তাদের কথা বলার ধরন এই গানটার মধ্যে সমস্ত কিছুর মধ্যে লিরিক্স থেকে শুরু করে কম্পোজিশনের মধ্যে ফুটে উঠছে। তো সেই সিচুয়েশানটাকে মাথায় রেখে এই গানটাকে কম্পোজিশন করা হয়েছে। আমার মনে হয় না এর থেকে বেশি কিছু করা যেত। এই সমস্ত এলিমেন্ট রেখে যে জিনিসটা করা হয়েছে আমার মনে হয় খুব ভালো করা হয়েছে।
আর ডান্সের কথা যদি বলতে হয়, এখানেও আমি একই কথা বলবো। এখানে তো আলাদাভাবে আর কিছু ডান্স দেওয়ার মানে জায়গাই নেই। প্রত্যেকটা জায়গার একটা আঞ্চলিক ভাষা, তাদের আঞ্চলিক কালচার রয়েছে, সেটাকে প্রেজেন্ট করা একটা গানের মধ্যে সেটা কিন্তু বেশ ডিফিকাল্ট। তো সেই জিনিসটা এখানে হয়েছে। আপনি যদি ভাবছেন যে বারখা রয়েছে, দেব রয়েছে, তাহলে পেয়ারালাল হয়ে যাক, তাহলে সেটা ভুল। সেটা সিনারিও আলাদা, সেই মুভিটা আলাদা, রিসেন্ট টাইমের মুভি। এই মুভিটার গল্পের যে পিরিয়ডটা দেখা হচ্ছে সেটা অনেক পুরোনো টাইমের, অনেক আগের। তো সেই টাইমে গিয়ে সেখানে তো এরকম পেয়ারালাল ডান্স করানো পসিবল না। এবার লিরিক্সের কথা বা যদি মিউজিক কম্পোজিশনের কথা বলেন, আমার এখানে কোনো ভুল লাগছে না। কারণ আমি যেটা আগে বললাম, রাঢ় অঞ্চলের মানুষদের তাদের যে সমস্ত কালচার, কথাবার্তা, অ্যাকসেন্ট, তাদের ডান্স, তাদের পোশাক আশাক যেভাবে রাখা উচিত সেটাই রেখেছে। আর এই মুভিটার গল্প সম্পর্কে যদি আপনি একটু ওয়াকিবহাল থাকেন বা একটু খোঁজখবর রাখেন, তাহলে খুব ভালো করে জানবেন এটা কিন্তু কয়লা খনিকে কেন্দ্র করে গল্পটা। আর আমাদের রাজ্যে কয়লা খনি কোথায় আছে? পশ্চিম বর্ধমান, আসানসোল, তারপরে ওদিকে রানীগঞ্জ, এই সমস্ত এরিয়া। আর এইখানকার মানুষদের যে সমস্ত আঞ্চলিক কথাবার্তা, পোশাক আশাক, তাদের গান, তাদের সমস্ত কিছু, খাবার দাবার, এই সমস্ত কিছু আলাদা। আমাদের এই সমস্ত সাধারণ মানুষের থেকে কিন্তু অনেকটা ডিফারেন্ট। এটা প্রত্যেকটা অঞ্চলেরই থাকে, শুধুমাত্র পশ্চিম বর্ধমান বলে আমি বলবো না, বা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম বলে বলবো না। প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা ইভেন প্রত্যেকটা জায়গারই এক একটা ইভেন পাশাপাশি গ্রামের হলেও প্রত্যেকটা গ্রামের আলাদা একটা সিগনিফিক্যান্ট কিছু ব্যাপার থাকে। সেই বেসিসে কিন্তু মুভিটাকে প্রেজেন্ট করা হচ্ছে। মুভিটা যদি সেই অঞ্চলের হয়, গান তো তার বাইরে গিয়ে হবে না। যেহেতু এই মুভিটা একটু সিরিয়াস মুভি, একটু অন্য ধরনের মুভি, তো সেই সমস্ত এলিমেন্ট রাখা হচ্ছে। সেখানকার মানুষের ইমোশন, কালচার, পোশাক আশাক, খাবার দাবার, গান, সমস্ত কিছু, কথাবার্তা, সমস্ত কিছু রেখেই জিনিসটাকে যতটা রিয়েলিস্টিক সম্ভব করা হচ্ছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। এবার গান আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, মানুষ কথা বলতেই পারে, কিন্তু যদি সেই দেবের সঙ্গে এই দেবকে মেলাতে চান বা সেই গানগুলোর সঙ্গে এই গানগুলোকে মেলাতে চান, তাহলে মিল খুঁজে পাবেন না। তো এটুকু ছিল ভিডিওতে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। শুধু একটা কথা বলবো, সেই দেবের সঙ্গে এই দেবকে গুলিয়ে ফেলবেন না। এই দেব অনেক বেশি ম্যাচিওর, এই গল্প অনেক বেশি ম্যাচিওর। এটা কিন্তু একটা এক্সপেরিমেন্টাল মুভি, দেব নিজেই বলেছেন। আপনারা চাইলে ইন্টারভিউগুলো দেখতে পারেন। প্রত্যেকটা গান যে বিশাল কিছু হবে সেটা কখনো হওয়া সম্ভব না। সব কিছু কিন্তু সিচুয়েশান বা গল্পের ওপর নির্ভর করে গানগুলো লিখতে হয়। সেই জায়গাগুলোকে যদি মেনটেন করতে হয়, অনেক সময় আমরা যেরকম চাইছি সেরকম হয়তো পারি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, অন্য জিনিস দেখে অভ্যস্ত, পাগলু, রোমিও, তারপরে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ 2, তারপরে I love your গানগুলো এখনও পর্যন্ত তো মানুষের মনে মানে রয়ে গেছে না, তো সেই জিনিসটা নিয়ে মানুষ বিচার করছে, তাই হয়তো সেই জায়গাটা থেকে বেরোতে পারছে না। কিন্তু এটা সম্পূর্ণ আলাদা দেব, আলাদা একটা মুভি, আলাদা একটা গল্প। I think খুব ভালো লাগবে, হলে আসা পর্যন্ত অপেক্ষা করুন। তো এটুকু ছিল আমার বক্তব্য এই ব্যাপারটা নিয়ে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।